واحد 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 معلش والله انت تعال.
সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আপনি কেন জিয়ারত করবেন, জিয়ারতের ফজিলত কি, আজকে সে বিষয়ে আলোচনা করব। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাদের জন্য পাঠিয়েছেন সর্বশ্রেষ্ঠ রহমত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সৌদি আরবের পবিত্র শহর মদিনা মুনাওয়ারায় অবস্থিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ। আমি হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছি রওজা শরীফের গেটের দিকে। আমার সাথে দেখতে পাচ্ছেন অনেক মানুষও যাচ্ছে। রওজা শরীফ শুধু একটি কবর নয়, একটি ভালোবাসার কেন্দ্র, একটি উম্মার হৃদস্পন্দন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় প্রবেশ করার আগে চলুন আগে আদবগুলা জেনে নিই। রওজায় হুট করে ঢুকে গেলে হবে না, ঢুকার আগে, ঢুকা পর্যন্ত, বের হওয়ার আগ পর্যন্ত সেখানে আপনাকে আদব বজায় রাখতে হবে। আদবের প্রথমত হচ্ছে আপনার অজু থাকতে হবে, তারপর কণ্ঠ হবে নিচু, হৃদয় হবে বিনয়ী, ধাক্কাধাক্কি নয়। এখানে অনেক মানুষ আছে, আপনার ধাক্কাধাক্কি করা যাবে না, উচ্চ স্বরে কথা বলা যাবে না, শুধু দুরুদ, সালাম আর আন্তরিক দোয়া। গেট টপকে আমি এখন আছি রওজার ভিতর। এখানে দুটি সিরিয়াল, রওজা গেছে যে সিরিয়ালটি যায় সেটি হচ্ছে বয়স্ক মানুষদের জন্য, আর পাশে হচ্ছে ইয়াংম্যানদের জন্য বা যাদের শরীরে শক্তি আছে। এখানে বলিনি আমি দুইবার রওজাতে প্রবেশ করেছি। প্রথমবার যারা শক্তিশালী তাদের সিরিয়ালে, আর এর পরের বার আমি যারা বয়স্ক মানুষের সিরিয়াল সেটাতে আমি জায়গা পেয়েছিলাম, মানুষ কম ছিল তাই সেটাতে আমি দাঁড়াতে পেরেছি। মানুষ কম থাকলে আপনি দাঁড়াতে পারবেন, অন্যথায় পুলিশ আপনাকে এখান থেকে অন্য সিরিয়ালে দিয়ে দিবে। আমরা এখন আস্তে আস্তে রওজার দিকে যাচ্ছি। আসলে যখন একজন মুমিন রওজা শরীফের সামনে দাঁড়ায়, তার হৃদয় কেঁপে ওঠে, চোখ ভিজে যায় অশ্রুতে, জিহ্বায় ভেসে আসে দুরুদ ও সালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার গড় ও আমার মিম্বারের মাঝখানের স্থান জান্নাতের একটি বাগান। সহিহ বুখারী ও মুসলিম। এই হাদিস থেকে বোঝা যায় রওজা শরীফের মর্যাদা কতটা মহান। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, যখন কোনো বান্দা দূর দূরান্ত থেকে কেবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি ভালোবাসা নিয়ে তার রওজা জিয়ারত করতে আসে, তখন আল্লাহ তার অন্তরকে নূরে ভরিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার কবর জিয়ারত করল তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে গেল। সাহাবায়ে কেরাম, তাবেঈন, ইমামগণ সবাই রওজা জিয়ারতকে হৃদয়ের প্রশান্তির মাধ্যম হিসাবে দেখতেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, মদিনায় এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত না করলে তার সফর অসম্পূর্ণ থেকে যায়। তিনি এই কথার দ্বারা রওজা শরীফ জিয়ারতের গুরুত্বকে বুঝিয়েছেন। যাই হোক, আমরা এখন চলে এসেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের একেবারে সামনে। এখানে আসলেই আপনি আদবের সাথে সালাম পেশ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমার উপর দুরূদ পাঠ করো, কারণ তোমাদের দুরূদ আমার কাছে পৌঁছানো হয়। আবু দাউদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারকে কেবলামুখী হয়ে ডানকাত হয়ে তিনি শুয়ে আছেন। আমরা যখন ওনাকে সালাম পেশ করি তখন তিনি সালাম শুনতে পান এবং সালামের উত্তর দেন, কারণ তিনি এই জগতে নয়, ওই জগতে তিনি জীবিত আছেন। কিয়ামতের ভয়াবহ দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সুপারিশ করবেন। রওজা শরীফের সামনে দাঁড়ালে হৃদয় অশ্রুসিক্ত হয়ে যায়, জিহ্বা অজান্তেই বলে ওঠে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। এটা শুধু সালাম নয়, এটা ভালোবাসার স্বীকারোক্তি, একজন উম্মতের পক্ষ থেকে তার নবীর কাছে আত্মসমর্পণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে শায়িত আছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদেরকেও সালাম পেশ করতে হবে। আপনার সালাম যদি কবুল হয়ে যায় তাহলে কিয়ামতের দিন আপনার ভাগ্য খুলে যাবে। তাই এখানে আসলে নিয়মের সাথে, আদবের সাথে আপনি সালাম পেশ করবেন। যদি আল্লাহ আপনাকে মদিনা যাওয়ার সুযোগ দেন তাহলে এই সুযোগকে জীবনের সবচেয়ে বড় নিয়ামত মনে করুন। আদবের সাথে, বিনয়ের সাথে, চোখ ভরা অশ্রু আর হৃদয় ভরা ভালোবাসা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত করুন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে বারবার মদিনা যাওয়ার তৌফিক দেন এবং কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শাফাআত নসিব করেন। রওজা থেকে বের হয়ে পুরো মনটা হালকা হয়ে গেল। কে কে মদিনা আসতে চান কমেন্ট করুন আর ভিডিওতে একটা লাইক দিন। আর এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।